হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আজকে আমরা কথা বলবো একটা হেড বক্স সিস্টেম, খুবই ফ্যান্সি একটা খাট নিয়ে। এটা RN ফার্নিচারের প্রোডাকশন। আর এটা দেখতেই পাচ্ছেন খুবই গর্জিয়াস কাজ করা আছে। দেখেন ফিনিশিং, দেখেন অসাধারণ ফিনিশিং। দেখেন গোল্ডেনের কাজ করা আছে। খাটটা কিন্তু দেখেন দুই ইঞ্চি প্লাস ঘেঁটি মোটা করা আছে। আর এটা আপনারা কালার কাস্টমাইজ করতে পারেন, সাইজ কাস্টমাইজ করতে পারেন, কাস্টমাইজ অর্ডার আমরা নিয়ে থাকি। এ খাটটা সাইজ আছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, মূল্য আছে ষোলো হাজার নয়শো টাকা, অনলি ষোলো হাজার নয়শো টাকা। এই ভিডিওতে আপনারা যারা স্ক্রিনশট দিবেন ষোলো হাজার নয়শো, এবং যারা পাঁচ বাই সাত নেবেন পনেরো হাজার নয়শো টাকা করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সামনে তাকাইলে RN ফার্নিচারের সাইনবোর্ড দেখতে পাবেন ইনশাল্লাহ। আর এর সঙ্গে আপনার চাইলে বেডরুম সেট করে নিতে পারেন। আর এই খাটটা আমাদের কাছ থেকে ইএমআই করার সুযোগ সুবিধা আছে। যারা ক্রেডিট কার্ড ইউজ করেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইএমআই করে নিতে পারবেন। চৌষট্টিটা জেলায় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে প্রোডাক্টের মূল্য দিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এখান থেকে আপনারা এই খাটটার বেডরুম সেট হিসাবে তৈরি করে নিতে পারেন, কালার কাস্টমাইজ করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।